না, ফেরা হলো না নেইমারের। এত কাছে এসেও ফিরে যেতে হলো এই ব্রাজিলিয়ানকে। অপেক্ষার পালা শেষ হতে হতে আবার হলো শুরু। 1.5 বছর পর জাতীয় দলের হয়ে নামা হলো না নেইমারের। আবারও ইনজুরিতে ছিটকে গেলেন ব্রাজিলের সবচেয়ে বড় এই সুপারস্টার। শেষ মুহূর্তে নেইমারের না ফেরার গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমারও সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা, এত প্রেম কাছে এসেও এলো না। না, অনুপম রায়ের গানের মতো শেষ পর্যন্ত নেইমার এলেন না। খুব কাছে এসেও ফিরে যেতে হলো এই ব্রাজিলিয়ান। এত গল্প, প্রেডিকশন সবকিছু ফুলস্টপ জানিয়ে দিলেন নেইমার। পাওয়ার গল্পের হিসাব আপাতত শেষ। নেইমার ফিরছেন না, থেকে যাচ্ছে না পাওয়ার গল্প। ফুটবলের দৃষ্টিকোণে যাওয়া যাক। আল হিলাল থেকে এই বছরে সান্তোসে ফিরেছেন নেইমার জুনিয়র। আল হিলালে 1.5 বছরে ইনজুরির কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরে ছিলেন নেইমার। ব্রাজিল জাতীয় দলের ম্যাচের সময় এসিএল ইনজুরিতে আক্রান্ত হন। এর সাথে আবার রিকভারি করতে হচ্ছিল দেরি। ফলে আল হিলাল চুক্তি কর্তন করে তার সাথে। নতুন চুক্তিতে সান্তোসে আসেন নেইমার। শৈশবের ক্লাবে এসেই বদলে যান নেইমার। কোনো ইনজুরি নয়, ব্রাজিলিয়ান সুপারস্টার খেলতে থাকেন পূর্ণ ছন্দে। টানা ম্যাচ খেলতে থাকেন, এমনকি একের পর এক ম্যাচে দেখান নিজের সেরা পারফরমেন্সও। পাউলিস্তায় এমন নেইমারকে দেখে কোচ ডরিভাল হন সন্তুষ্ট। এই কোচের পরীক্ষায় পাশ করেন ব্রাজিল দলে আসেন ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা। তবে ঝামেলার শুরু 10 মার্চ করিন্থিয়াসের বিপক্ষে ম্যাচে। সেখানে গুরুত্বপূর্ণ ম্যাচে দলে থাকলেও মূল একাদশে দেখা যায়নি নেইমারকে। শোনা যাচ্ছিল নেইমার হালকা ব্যথা অনুভব করলেও ম্যাচ খেলার জন্য প্রস্তুত। সেখানে দ্বিতীয়ার্ধে দলের হয়ে নামবেন তিনি। তবে দ্বিতীয়ার্ধে ওয়ার্ম আপে নেইমার সুস্থ বোধ না করায় মাঠে নামলেন না। তাতে অবশ্য সান্তোস কোচ জানান আশার বাণী, সোনার নেইমার ঠিক আছে, কিছুটা অস্বস্তি বোধ করলেও তাকে নিয়ে নেই চিন্তার কারণ। তবে শেষ পর্যন্ত চিন্তার কারণই হলেন নেইমার। ইনজুরি জেঁকে বসেছে নেইমারের। মাসেল ইনজুরির কারণে কিছু সময় মাঠের বাইরে থাকতে হবে এই সুপারস্টারকে। আগের মতো অপেক্ষা লম্বা নয়, তবে গুরুত্বপূর্ণ দুই ম্যাচের জন্য দূরে রাখতেই যথেষ্ট। নেইমারকে জাতীয় দলে খেলতে দেখতে চাওয়ার স্বপ্ন প্রায় সব ফুটবল ভক্তদের। তবে বাস্তবতা হচ্ছে ফুটবলে নিয়মিত হওয়ার মতো এখনও পর্যাপ্ত ফিটনেস নেইমার অর্জন করতে পারেননি। ফলে ইনজুরির সমস্যা সবসময় থেকেই যায় এই ব্রাজিলিয়ানের। যে কারণে আগামী দিনে যদি ব্রাজিলের পরিকল্পনার অংশ হতে চান এই অভিজ্ঞ তারকা, তবে মাঠের বাইরে ফিটনেস ও জীবনে জোর গুরুত্বপূর্ণ দিতে হবে তাকে, নতুবা তাকে নিয়ে দর্শকদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।